Class eleven semester two, তোমাদের আগের দিন বা আগে একটি আলোচনা দেওয়া আছে, মানে প্রথম অধ্যায় থেকে কি কি কোশ্চেন দু নম্বরের জন্য এবং লং কোশ্চেন পড়তে হবে সেই বিষয়ে কিন্তু একটা আলোচনা দেওয়া আছে। আজকে আমরা তোমাদের জন্য দ্বিতীয় অধ্যায় থেকে মানে জাতি ও জাতীয়তাবাদ এই অধ্যায় থেকে কোন কোন কোশ্চেনগুলো পড়লে তোমাদের ভালো হবে সেই বিষয়গুলো কিন্তু এখানে দিলাম। তোমরা এটা জেনে রাখবে, যেহেতু কোশ্চেনগুলো কেনা হয় বা হাতে কোশ্চেন হয় সেই জন্য কিন্তু কোশ্চেন প্রতিটা স্কুলের কোশ্চেন একটু ভেরিয়াস টাইপের হবে, মানে বিভিন্ন শিক্ষক বিভিন্ন ধরনের কোশ্চেন দেবেন। সেই রকম করেই আমরা কিন্তু এখানে কিছু সাজেকশান দিলাম। সাজেকশান দু হাজার ছাব্বিশ, এখান থেকে তোমাদের ছয় এবং দুই নম্বরের কোশ্চেন পড়বে। তাহলে দু মার্কের কোশ্চেন প্রথমে কি কি আছে? প্রথমে আছে জাতীয় জনসমাজ কাকে বলে। এই জাতীয় জনসমাজ কাকে বলে, জাতীয় রাষ্ট্রের মধ্যে দুটি পার্থক্য লেখো, জিরমানের মতে জাতি কি, জনসমাজ বলতে কি বোঝো, জাতীয় জনসমাজের দুটি উপাদান লিখো। এই যে দু নম্বরের কোশ্চেনগুলো, এই দু নম্বরের কোশ্চেনগুলো তোমাদের আলোচনা হয়েছে, পাঠ পাঠ করে আলোচনা হয়েছে, অনেকগুলোই আলোচনা হয়েছে, তার মধ্য থেকেই কিছু সাজেকশান। তবে এই কোশ্চেনগুলো সেটা পাবে কোথা থেকে? এই কোশ্চেনের অ্যান্সারগুলো তোমরা ডিসক্রিপশানে যে ভিডিও লিঙ্ক দেওয়া আছে সেই লিঙ্ক থেকেই তোমরা পেয়ে যাবে। সেই লিঙ্কে তোমাদের দু নম্বরের কোশ্চেনের ভিডিও, এই অধ্যায় থেকে ছ নম্বরের যে কোশ্চেন পড়বে তারও ভিডিও লিঙ্ক তোমাদের ডিসক্রিপশানে দেওয়া থাকবে এবং এই যে আলোচনাটা চলছে এই পিডিএফটাও তোমাদের ডিসক্রিপশানে দেওয়া থাকবে। দেখো তারপরে ছ নম্বরের কোশ্চেনটা কি আছে, প্রাচ্য ও পাশ্চাত্য প্রবন্ধটি কে কবে রচনা করেছিলেন? এরকম ছোট ছোট টাইপের কোশ্চেন হবে। কে কবে জাতির আত্মনিয়ন্ত্রণ অধিকারের নীতি সমর্থনে কংগ্রেসে জোরালো বক্তব্য পেশ করেছিলেন? জাতীয়তাবাদের দুটি বৈশিষ্ট্য লেখো। বিকৃত বা উগ্র জাতীয়তাবাদ বলতে কি বোঝো? তৃতীয় বিশ্ব বলতে কি? তারপরে রয়েছে তোমার জাতি কাকে বলে, তারপরে রয়েছে বহু জাতিভিত্তিক রাষ্ট্রের উদাহরণ দাও। এই সমস্ত কোশ্চেনগুলো কিন্তু পরপর আলোচনা হয়েছে। তোমাদেরকে একটু চ্যানেলের ভিতরে গিয়ে বিষয়টা খুঁজে নিতে হবে। প্লেলিস্ট, কোর্স, এই সমস্ত বিষয়গুলো আছে, পডকাস্ট, এই সমস্ত অপশানগুলো আছে চ্যানেলের, সেইখানে গিয়ে তোমাদের বিষয়টা খুঁজে নিতে হবে। পরে এই অধ্যায় থেকে
যে ছ নম্বরের কোশ্চেন হতে পারে।
সেই কোশ্চেনগুলো দিলাম। জাতীয় জনসমাজের উপাদানগুলি আলোচনা করো, জাতীয়তাবাদের সপক্ষে এবং বিপক্ষে যুক্তি দাও, জাতীয়তাবাদ সম্পর্কে রবীন্দ্রনাথ ঠাকুরের ধারণা দাও, আন্তর্জাতিকতাবাদের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, জাতির আত্মনিয়ন্ত্রণের অধিকারগুলি কি কি, জাতির আত্মনিয়ন্ত্রণের অধিকারের বৈশিষ্ট্যগুলি কি কি, জাতির আত্মনিয়ন্ত্রণের অধিকারের পক্ষে ও বিপক্ষে যুক্তি দাও। যেহেতু এখান থেকে ছ নম্বরের কোশ্চেন পড়বে, তাহলে এই কোশ্চেনটা মানে দুই দায়ের কোশ্চেনটা এবং ছয় দায়ের কোশ্চেনটা একটু বিষয়টা বলে দিই। এখানে সপক্ষে বিপক্ষে যুক্তি বলা আছে জাতীয়তাবাদের। তাহলে যদি এরকম কোশ্চেন পড়ে তাহলে কিন্তু এটা থ্রি প্লাস থ্রি।
একই রকমভাবে জাতির আত্মনিয়ন্ত্রণের অধিকারের পক্ষে বিপক্ষে যুক্তি দাও, তাহলে কিন্তু একটা থ্রি প্লাস থ্রি, তাহলে এখানে তোমরা তিনটে তিনটে করে পয়েন্ট লিখবে, সপক্ষে তিনটে এবং বিপক্ষে তিনটে। কিন্তু তোমাদের যদি পড়ে এইভাবে যে জাতীয়তাবাদের সপক্ষে যুক্তি দাও, তখন কিন্তু ছ নাম্বারের জন্য পড়বে, সেটা তোমাদের ছটি করে পয়েন্ট লিখতে হবে। সেই জন্য তোমাদের বিষয়টা বলবো যে তোমরা অবশ্যই এরকম যদি কোশ্চেন দেখতে পাও আলোচনাতে, জাতীয়তাবাদের সপক্ষে বিপক্ষে যুক্তি দাও, জাতির আত্মনিয়ন্ত্রণের অধিকারের পক্ষে বিপক্ষে যুক্তি দাও, তাহলে কিন্তু ছটা ছটা বারোটা করে পয়েন্ট রেডি করে যাবে পরীক্ষাতে। যদি এরকম কোশ্চেন হয় তাহলে কিন্তু খুব সুন্দর তিন তিন করে পয়েন্ট দেবে, দিলেই হয়ে যাবে। কিন্তু যেটা বললাম জাতির আত্মনিয়ন্ত্রণের পক্ষে যুক্তি দাও, তখন কিন্তু তোমাদেরকে এখানে ছ নাম্বারের জন্য ছটি পয়েন্ট লিখতে হবে। সেই জন্যই বলছি ছয় ছয় করে পয়েন্ট, মানে ছটি ছটি করে পয়েন্ট অবশ্যই আলোচনা করবে, মনে রাখবে, ঠিক আছে? যেটা বললাম এই অধ্যায় থেকে যে ছ নাম্বার এবং দু নম্বরের কোশ্চেন হবে সেইগুলোর কিন্তু ভিডিও লিঙ্ক তোমাদের ডিসক্রিপশানে দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে বিষয়টা জেনে নিতে পারো, দেখে নিতে পারো। এখানে তোমাদের কিছু কোশ্চেন ভিভিআই করে দেওয়া আছে, সেইগুলো তোমরা একটু ভালো করে দেখে যাবে, ঠিক আছে? তোমরা দেখবে, পড়বে, বন্ধু বান্ধবদের সঙ্গে আলোচনাগুলো শেয়ার করবে। যারা এখনও পর্যন্ত এই চ্যানেলে যোগ দাওনি তারা অবশ্যই যোগ দিয়ে দেবে, ঠিক আছে? তোমাদের জন্য আমার এই কিঞ্চিত প্রয়াস।